গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার অনেক অনেক অনেকটা দেরি হয়ে গেল ভিডিও আপলোড করতে। আমি বলেছিলাম না রথের তোমাদেরকে পুরো ভিডিওটা দেব। ইসকন থেকে যে রথটা তোমার জগন্নাথ বলরাম সুভদ্রারা রথে আসেন ওনারা বহরমপুরে, সেই ভিডিওটা তো এবার দারুণ করেছিল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করে দেখো না, খুব সুন্দর লাগবে। এত সুন্দর মানে এবার এত সুন্দরভাবে মানে সব নাচ করেছে এনারা। তারপরে প্রভুপাদ এবার এবছর প্রথম প্রভুপাদ এসেছেন, প্রভুপাদের মূর্তি ঘোড়ার গাড়ি চড়ে দেখতে থাকো তোমরা। তারপরে আছে আমরা ঠাকুর দর্শন করতে গেছিলাম, তোমরা পুরোটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
দশকর্মা বাজার করবো, পরশু দিন বলছে ক্ষৌরকর্ম করতে হবে, সব কামাতে টামাতে দিয়ে সন্ধ্যেবেলায় সব ঘাটে বলেছে নিমন্ত্রণ করে আসতে। আমি তো সব কিছুই করি, নিয়ম জানি না, কিছুই জানি না।
ঠাকুর দেখাও হয়ে গেছে, রথের দড়িও টেনে নিয়েছি। এবার জগন্নাথ দেব আসছেন, আমরা দড়ি টেনে নিয়েছি। ওখান থেকে আমরা সোজা চলে এসেছি রথের মেলায়, মানে অনেক পুরনো সেই মেলা। তারপরে এই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা দেবের রথ। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। এই দেখো আমরা মেলায় চলে এসেছি, চলো ভেতরে যাই।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ। আজকে এই জগন্নাথ রথযাত্রা মহা মহোৎসব উপলক্ষে
তোমার বাঁ দিক করে সব প্রসাদের ব্যবস্থার জন্য কুপনের ব্যবস্থা করা আছে দেখলাম, তাই যাওয়ার সময় একটা 56 ভোগের কুপনও কেটে নিয়ে যাব।
আমরা উপস্থিত হয়েছি জগন্নাথের গুণগান কীর্তন করার জন্য।
আর এই দেখো প্রভুপাদ, এনার আসল নাম হচ্ছে অভয়চরণ দে,
তো আপনারা অত্যন্ত ভক্তিমান এবং ভক্তিমতী, আপনারা জগন্নাথের কথা শ্রবণ করার জন্য উপস্থিত হয়েছেন। আপনারা সত্যিকারের জগন্নাথের ভক্ত।
খুব বিখ্যাত মানুষ।
আমরা আপনাদেরকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং প্রীতি। আমরা একটু ভগবান কৃষ্ণের উপরে বৈষ্ণব আচার্যগণের লিখিত কীর্তন আমরা করব। প্রথমে একটু মঙ্গলাচরণ করব। ওম অজ্ঞানম কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
এই পাশে হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রারা খুব সুন্দর করে সাজিয়েছে। আমার ভিডিওটা ঠিকভাবে নিতে পারিনি আমি, প্রচুর ভিড় ছিল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
ছোট হয়ে গেছে ভিডিওটা, তোমরা প্লিজ কিছু মনে করো না। চলো মেলায় এবার একটু যাই। এখানে সব কিছুই নিরামিষ স্টল, তোমার এখানে তোমার পেঁয়াজ রসুন বা অনেক সব কিছু এখানে বসবে না বা বসেও না, এখানে সমস্ত কিছুই নিরামিষ। যেমন দেখো ওখানে কচুরি নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, তো চলো খেয়ে নিই। আর এখানে প্রসাদ দিয়েছিল কাঁঠাল, সেটাও নিয়েছি, সেটাও খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পরের দিন চলে এসেছি ঠাকুরের ভোগ নিতে। বলছে এখানেও অনেকটা লাইন হবে। এই দেখো ওখানে আমি ভোগ নেব, মহাপ্রসাদের কুপন। চলো তাহলে ভোগটা নিয়ে যাই, একদম বাড়িতে গিয়ে তোমাদেরকে ভোগটা দেখাবো। ঠাকুর এখন শয়নে আছে। এই মেলাটা কিন্তু 7 দিনই হয়। 7 দিন বলতে তোমার 8 দিনের দিন, 8 দিন তো থাকবে, 9 দিনের দিন কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা আবার এখান থেকে বাড়ি চলে যায়।
মানে এটা হিসাবে মাসির বাড়ি। তো ভোগ নিয়ে দেখো চলে এসেছি, ভোগটা তোমাদেরকে দেখিয়ে দিই, ভোগ দর্শন করে নাও, দেরিতে হলেও দর্শন করে নাও, অনেকটা দেরি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর একটা শেয়ার করে দিও। আর যদি তার থেকেও একটু বেশি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। আমার সাবস্ক্রাইবটা দেখলে বা কোনো কমেন্ট দেখলে না মনটাই খুব ভালো লাগে, ভালো লাগে ভিডিও করতে, এটাই আর কি, মনটাকে চাঙ্গা করে। তো তোমরা ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত থাকলেও পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।